আসসালামু আলাইকুম দর্শক, আজ আঠারোই জুলাই রোজ শুক্রবার Pura Bangla র আরও একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমানে আছে এনামুল গোস্তো বিতান, মিরপুর সাত নাম্বার। মিরপুর সাত নাম্বার পূর্বী যে কাঁচা মার্কেটটি আছে বা মিরপুর এগারো মেট্রো স্টেশন যেটা বলছি আমরা, সেই জায়গাটাতে হচ্ছে এই দোকানটার অবস্থান। ইসলামী ব্যাংক হাসপাতাল, এটা দোকানটার অবস্থান হচ্ছে রাস্তার পশ্চিম পাশে। দর্শক, এই দোকানটিতে গরুর মাংস সাতশো বিশ টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে। আমরা আপনাদের দেখাবো এই দোকানের গোস্তের মান এবং কথা বলার চেষ্টা করব এই দোকানের যিনি স্বত্বাধিকারী আছেন তার সঙ্গে। চলুন দর্শক, একটু কথা বলি ভাইদের সাথে। কাস্টমারের ফ্লো কিন্তু আছে দর্শক এখানে। সাতশো বিশ টাকা কেজি গরুর মাংসের বাজার দর। কাস্টমার যে গোশটা চাচ্ছেন সেই গোশটাই ওনারা তুলে দিচ্ছেন দর্শক। এনামুল গোস্তো বিতান, সারি সারি মাংস সাজানো। মাংসের কোয়ালিটি যদি আপনাদেরকে একটু দেখাই দর্শক, চেষ্টা করব ভাইদের সঙ্গে একটু কথা বলার জন্য। খুব সুন্দর গরুর পাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সম্ভবত সাদা ক্রস গরু জবাই করা হয়েছিল এখানে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার দোকানে সাতশো বিশ টাকা গরুর মাংস বিক্রি হচ্ছে, কতদিন ধরে এই এরকম রেট চালাচ্ছেন আপনারা?
জি, আমরা দামের অনুসারে আমরা মাংস বিক্রি করি। যখন যে রেট চলে সেই হিসাবে আমরা পাইকারি রেটে মাংস বিক্রি করি।
সব সময় পাইকারি রেটে মাংস বিক্রি করেন?
সবসময় আমাদের অন্যান্য দোকান থেকে চল্লিশ পঞ্চাশ টাকা কেজিতে আমরা কমে বিক্রি করি।
কমে কমে বিক্রি করেন না?
জি, মানে এমন না যে আমরা একবারে দাম কম করে বিক্রি করে আমরা হুলুস তুলুস উঠে দেবো, তা না।
জি জি, সব সময় থাকে আপনাদের এটা।
আমাদের সবসময় অন্য দোকান থেকে চল্লিশ পঞ্চাশ টাকা কমে আমরা কাস্টমার কেয়ার, এখানে গার্মেন্টসের অনেক মেয়ে আছে, গরিব দুঃখী আছে, সাতশো বিশ টাকা হোক সাতশো পঞ্চাশ টাকা হোক দাম আপডাউন হয়, বুঝছেন?
জি,
যেমন আমরা গরু কিনবো সেই হিসাবে আমরা পাইকারি হিসাবে মাংস বিক্রি করি।
সাতশো বিশের নিচে কি এর মধ্যে বিক্রি করেছেন?
না, সাতশো বিশ টাকার নিচে এদিকে হয়নি, এর অনেক আগে বিক্রি করছি আমরা, পাঁচশো তিরিশ টাকা বিক্রি করছি, চারশো তিরিশ টাকা বিক্রি করছি।
অন্যান্য জায়গায় তো আপনার আটশো সাড়ে আটশো টাকা মাংস বিক্রি হয়,
অন্যান্য জায়গায় ওরা বিক্রি করতেছে আপনার, ওরা মাংস কিনে নিয়ে যায়, ওটা পাইকারি না দিয়ে ওরা দোকানদারি করতেছে, ওদের খরচ টরচ আছে, সেই হিসাবে ওরা।
সেই হিসাবে ওনারা সাড়ে আটশো টাকা বা আটশো টাকা কেজি বিক্রি করেন।
জি জি, আমরা হলাম আমরা গরিব মানুষের জন্য এখানে গার্মেন্টসের মেয়েদের জন্য আছে বিধায় আমরা ওরা কম রেটে মাংস বিক্রি করি।
জি, আজকে আজকে কয়টা গরু জবাই দিলেন?
এবং হাফ কেজি হাফ কেজি নেন আর একশো কেজি নেন আর দুইশো কেজি নেন, আমরা এই পাইকারি রেটে কিনি।
পাইকারি রেটেই চলে।
জি, এটা পাইকারি রেটে এইভাবে।
আপনার কাছ থেকে মাংস নিয়ে অন্যরা বিক্রি করেন?
আমাদের কাছ থেকে অনেকে আসেন না, কিন্তু আমরা দোকানদারকে ওরকম দেই না, কাস্টমার কেয়ারে দেয়।
দোকানদারকে দেন না, কাস্টমারের জন্য,
একটা গরু করি আর দুইটা গরু করি আর তিনটা গরু করি শুধুমাত্র।
শুধুমাত্র কাস্টমার।
আজকে শুক্রবার মনে করেন রমজান মাস, ইয়া সরি কুরবানির ইয়া গেছে, এখন বাজার একটু নরম হয়েছে, সব জায়গায় বাজার নরম আছে বিধায় আপনার গরু করা হয়েছে দুইটা, নাহলে আমাদের তিনটা চারটা শুক্রবারে হয় এরকম।
জি, আজকে কয়টা গরু জবাই দিয়েছেন?
আজকে দুইটা হয়েছে।
আজকে দুইটা হয়েছে না?
জি, আজকে দুইটা হয়েছে।
এই গরুটা কি জাতের ছিল আপনি যে গরুটা আজকে জবাই দিয়েছেন?
এটা এটা আপনার ইয়া অস্ট্রেলিয়ার এটা।
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান গরু।
এখন ম্যাক্সিমাম ভাই সব জায়গায় প্রত্যেকটা দোকানে এরকমই বিক্রি হয়, দেশি খুব কম।
দোকানি
কাল গতকালকে একটা পাইছিলাম করছি, দেশি পাইলে দেশি করি, নাহলে এগুলো ফার্মে যেটা
দেশীয়, দেশি কত টাকায় বিক্রি করেন?
এই দামে, একই দামে বিক্রি।
একই দামে। দর্শক দেখতে পাচ্ছিলেন, এই দোকানটা কি আপনার ভাই এনামুল গোস্ত?
আমি কর্মচারী, কিন্তু আমি এখানকার দোকানে সব ক্যাশিয়ার।
আপনি কর্মচারী, সবকিছু। আপনার নাম ভাইজান?
আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন,
আপনাদের মোবাইল নাম্বার কি দেওয়া আছে এখানে?
মোবাইল নাম্বার ওটা আমার।
অর্ডারের গোস্ত নিতে চাইলে কি আপনার সঙ্গে যোগাযোগ করলেই হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আমি তাহলে নাম্বারটা একটু স্ক্রিনে দিয়ে দিব। দর্শক দেখতে পাচ্ছিলেন আমরা কথা বলছিলাম ভাইয়ের সঙ্গে এনামুল গোস্ত বিতানে, ভাই অনেকদিন ধরে আছেন এখানে। তো দর্শক মোবাইল নাম্বারটা যারা নোট করতে চাচ্ছেন বলে দিচ্ছি, zero one nine five four five zero two zero three eight. তো যদি অতিরিক্ত অতিরিক্ত গোস্তের প্রয়োজন পড়ে বা কোনো প্রোগ্রামের জন্য, আপনারা চাইলে কিন্তু এনামুল ভাইয়ের এই গোস্তের দোকানে এসে কিন্তু মাংস সংগ্রহ করতে পারেন। সাতশো বিশ টাকা কেজি দরে মাংস বিক্রি হচ্ছে এখানে। এবং উনি যে কথাটা বললেন যে সব সময় মার্কেটে যে ধরনের দাম থাকে তার থেকে ওনারা চেষ্টা করেন পঞ্চাশ থেকে সত্তর টাকা পর্যন্ত কমে রাখার জন্য, কারণ এই জায়গাটাতে অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, সেই হিসাবে ওনারা মাংসের দামটা নির্ধারণ করেন এবং বিক্রি করেন।
সাতশো বিশ টাকা কেজি দরে মাংস বিক্রি কিন্তু চলছে, দর্শক দেখতে পাচ্ছেন।
মাংস দিয়ে।
ছয়শো টাকার মাংস চাচ্ছেন। দর্শক, চেষ্টা করব একটু কাস্টমারের সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে আপনার সাথে? এই যে মাংস নিচ্ছেন, একটু কথা বলা যাবে? এখান থেকে কতদিন ধরে মাংস নিচ্ছেন?
অনেকদিন ধরে নিচ্ছি।
আচ্ছা, মাংসের দাম কেমন?
মাংসের দাম এখন তো মনে করে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। আগে কি এর থেকে কমও নিয়েছেন এই জায়গা থেকে মাংস, নাকি এর থেকে বেশিও নিয়েছেন?
না, এরকমই নিয়েছি, বেশি নেই।
মাংসের মান কেমন এখানকার?
ভালো।
ভালো না? সবসময় ভালোই পেয়েছেন?
হ্যাঁ।
কখনো খারাপ হয়েছে যে খারাপ দিছে মাংস?
না না না, খারাপ পাইনি।
সবসময় এখান থেকে নেন না, এখানে আসেন না, একটা বিশ্বস্ততা তৈরি হয়েছে,
ভালো পাই দেখে তো এই দোকানে আসি, বুঝছেন? তাহলে তো ওখানে মাংসের দোকান আছে, তাহলে ওখানে তো।
ওইখানে আর যাওয়া হয়নি। দর্শক দেখছিলেন, কাস্টমার সঙ্গে কথা বলছিলাম, ধন্যবাদ আপনাকে। এই জায়গাটাতে কিন্তু কাস্টমারের একটা ফ্লো আছে, এনামুল গোস্তো বিতান। আমি ঠিকানাটা আপনাদেরকে বলেছি দর্শক। তো যাদের বেশি পরিমাণ মাংসের প্রয়োজন পড়বে, মিরপুরের এই জায়গাটাতে এসে আপনারা কিন্তু মাংস সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা চেষ্টা করব মিরপুরের কোন দোকানে কি পরিমাণ মাংস নিলে মাংসের দাম কেমন হয় সেটা দেখানোর জন্য। আশা করছি Pura Bangla র সাথেই থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।